সুন্দর সুন্দর, আরেকটা ভাই আগেন।
আমার উইলি উঠে না।
আচ্ছা স্টপ it. তো গাইস এখানে একটা সেম বাইক, আমার মতো সেম একটা বাইক, ওরা ঢাকা সাইড থেকে আসছে আর কি। তো উনি আর আমি একসাথে আমরা এখন একটা উইলি বা স্টপই করবো একসাথে। ভাই সামনের দিকে কাউরে পাঠালে ভালো হবে ক্যামেরা নিয়ে, ওই যে ওই সাইডে, হ্যাঁ এই বরাবর। দাঁড়া গাইস, ও স্টপই করছে, দেখি। সুন্দর, নাইস।
ফাঁকা হয়ে যায়।
হ্যাঁ বাঁকা হয়ে যাবে, বাট ওই তুমি এই সাইড মারো, আমি এই সাইড মারবো।
তুমি কোন সাইড মারবা?
এই সাইড,
আচ্ছা আমি এই সাইড মারি, তুমি এই সাইড মারো।
এই সাইড মারবা? আচ্ছা আচ্ছা, সাইডে দাও।
আচ্ছা মারো দেখি, মারো মারো, তুমি ওই সাইডে মারো।
এই তো ভাই ভালো, চলো একসাথে। পিছনে গাড়ি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি একটা আসতে, গাড়িটা যাক ভাই। কথা হচ্ছে ওখানে বাইরে ভাই, যে গাড়ি ওদিকে পসিবল। ও ভাই আজকে প্রচুর রাশ।
হ্যাঁ প্রচুর রাত।
রেডি, এ রেডি আসো। সুন্দর। আরে রে ভাই আমি বেশি প্রথমে তাড়াতাড়ি মেরে দিছি, তাড়াতাড়ি মেরে দিছি যে। উইলি উইলি এদিক থেকে উইলি।
আমি পারি না ভাই উইলি।
আচ্ছা পারলে পারলে না, পারলে না, দাঁড়াও দাঁড়াও। সুন্দর, আরেকটা ভাই আগেন।
আমার উইলি উঠে না।
আচ্ছা স্টপ it. ভাই একটু দেখি তো, আমি একটু অ্যাঙ্গেলটা দেখি একটু। ওটা কি হয়েছে? তোমারটা হয়েছে মনে হয়।
সাবাস কেরা চলে।
চলে। কালকে ফ্রেশ হয়ে আসবো রে ভাই, এমনি টায়ার্ড তো।
হ হ, কালকে একদম ফ্রেশ হয়, এখন তো পুরা জং।
কালকে আমি নক দিব না, হ্যাঁ ভাই?
হ হ ভাই,
তাহলে কোন রিসোর্ট বলছিল নাম?
ওই যে প্রশান্তি পার্কে আমি ওখানে চলে আসবো রাতে, সমস্যা নাই।
প্রশান্তি পার্ক। আচ্ছা ঠিক আছে, প্রশান্তি পার্কে। হ্যাঁ তাহলে আমি যাই।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, ওকে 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 ভাই, ঠিক আছে, দেখা হচ্ছে রাতে।
হ্যাঁ আচ্ছা ভাই, কথা দিলাম, আসতেছি কালকে। আচ্ছা চলো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।